বাইরে থেকে লোক এসে আমাদের ভাগের ভাত খেয়ে নিচ্ছে, আমরা কেন কিছু করি না? এখানকার লোক পয়সার জন্য, পুলিশ বিএসএফও পয়সার জন্য করে সব, পুলিশ বিএসএফও পয়সার জন্য করে সব, বিএসএফও পয়সার জন্য করে সব।
বিএসএফ টাকা নিচ্ছে দিলীপ ঘোষ বলছেন, এ কোন দিলীপ ঘোষ? বিজেপির নেতা দিলীপ ঘোষ নাকি বিজেপি থেকে অঘোষিত বহিষ্কৃত দিলীপ ঘোষ? আগে সেটা জানতে হবে। যদি বিজেপি নেতা দিলীপ ঘোষ বলে তাহলে এই অভিযোগ ওনার অমিত শাহকে করা উচিত। আর যদি বিজেপি থেকে অঘোষিত বহিষ্কৃত দিলীপ ঘোষ বলেন তাহলে বুঝতে হবে এটা ফ্রেন্ড রিকোয়েস্টটা উনি কাকে পাঠাচ্ছেন। উনি কি তৃণমূল কংগ্রেসকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছেন, না বিজেপিকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছেন, নাকি অন্য কাউকে পাঠাচ্ছেন? এটা দিলীপ ঘোষকে আগে ঠিক করতে হবে। রাজনীতিতে দিলীপ ঘোষ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজনীতিতে এটা ঘটনা, একটা সময় দিলীপ ঘোষের লড়াই, দিলীপ ঘোষের নেতৃত্বে দলের অনেকটা উত্থান, এটা অনস্বীকার্য, বিজেপির উত্থান আর কি। সেই দিলীপ ঘোষ আজকে পশ্চিমবঙ্গ বিজেপির রাজনীতিতে অপ্রাসঙ্গিক, অপাঙ্ক্তেয়। কারণ দিলীপ ঘোষ মমতা ব্যানার্জির তৈরি করা জগন্নাথ দেবের আদলে, জগন্নাথ মন্দিরের আদলে, যে জগন্নাথ ধামের আদলে যে দীঘার জগন্নাথ মন্দির তৈরি হয়েছে তার উদ্বোধনী অনুষ্ঠানে গিয়েছিলেন। তখন থেকে দিলীপ ঘোষ দুয়োরানি। এমনি তো দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারীর চোখের বালি ছিলেন, তার জন্য তার জেতা সিট থেকে তাকে সরিয়ে দিয়ে ওই সিটটাও হারিয়েছে, আবার যেখানে দিলীপ ঘোষকে পাঠিয়েছে সেখানেও দিলীপ ঘোষকে হারিয়েছে। তো দিলীপ ঘোষ এমনি বিজেপিতে অপাঙ্ক্তেয়। তো দিলীপ ঘোষের কথার উত্তর বিজেপি দেয় না, সেখানে আমরা কি দেবো বলুন তো এইসব অর্বাচীনের মতো কথার উত্তর? এই প্রশ্নের কোনো উত্তর হয় না। ওনার যদি মনে হয়ে থাকে যে বিএসএফ টাকা নিয়ে অনুপ্রবেশ করেছে, তাহলে সরাসরি অমিত শাহের বিরুদ্ধে অনাস্থা। আর উনি তৃণমূল বিরোধী রাজনীতি করেন, করে এসছেন, তাই তৃণমূলের সরকারের বিরুদ্ধে বলবেন, এটা খুব স্বাভাবিক ঘটনা। কিন্তু ওনাকে আগে ঠিক করতে হবে উনি কার বিরুদ্ধে লড়ছেন, বিজেপির বিরুদ্ধে লড়ছেন না সিপিএম এর বিরুদ্ধে লড়ছেন না তৃণমূলের বিরুদ্ধে লড়ছেন। আগে সেটা দিলীপ ঘোষ ঠিক করুক, তাহলে তারপর সেই মতো প্রশ্নগুলোর উত্তর দেবো আমরা।
কিন্তু অরূপদা, এটা তো দেশের সুরক্ষা নিয়ে বড় একটা প্রশ্ন। যাদের হাতে সীমান্তের দায়িত্ব তারাই যদি টাকার বিনিময়ে, পয়সার বিনিময়ে অনুপ্রবেশ ঘটিয়ে থাকে, তাহলে সেটা তো ভয়ঙ্কর দেশের জন্য।
এটা তো দিলীপ ঘোষ একা বলেননি। আমি আগের দিন এবিপি আনন্দে লাইভে ছিলাম, সেদিনকেও এবিপি আনন্দর যে অডিও ভিজুয়াল তাতে দেখানো হলো যে ৫,০০০ টাকার বিনিময়ে তারা ঢুকছে, এদেশে ঢুকে আধার কার্ড বানিয়ে ফেলছে, লাইভে দেখানো হচ্ছে। এ তো বারংবার, এটা তো মানে ওপেন সিক্রেট, এটা সকলেই জানে। তাহলে বিএসএফ এর যে আধিকারিকরা ওখানে দায়িত্বে রয়েছেন, বিএসএফ এর মাথার উপরে যে বারবার করে বলা হয় না যে ওই নিয়োগ দুর্নীতির সময় বলা হয়েছিল যে তদন্ত শুধুমাত্র যেন নিচে না আটকে যায়, মাথা অব্দি পৌঁছতে হবে, মনে হচ্ছে তার্জি করার সময় বলা হয়েছিল মাথা ধরতে হবে। এখানে বিএসএফ এর মাথা কি? বিএসএফ কার মন্ত্রকের নিয়ন্ত্রণাধীন? বিএসএফ এর মাথার নাম কি? সেই মন্ত্রীর মাথার নাম কি? সেই মন্ত্রীর নাম অমিত শাহ। তাহলে যদি এখানে ঘুষপেটিয়া যদি ঘুষের বিনিময়ে ভারতের তালিকায় ঢুকে পড়ে, টাকার বিনিময়ে, ঘুষের বিনিময়ে, তাহলে সেই ঘুষের ভাগ সর্বোচ্চ কোথায় কোথায় গেছে তদন্ত হবে না? দিলীপ ঘোষের এই অভিযোগ যদি সত্যি হয় তাহলে তো মারাত্মক। তাহলে অমিত শাহর মদতে এই অর্গানাইজ লুট হয়েছে, অর্গানাইজ ঘুষের রাজত্ব চলেছে এবং তার বিনিময়ে দেশের ইন্টারনাল সিকিউরিটিকে হ্যাম্পার করা হচ্ছে।
এর আগে আমরা দেখেছিলাম 2020 সালে এক বিএসএফ আধিকারিক গ্রেপ্তার হয়েছিলেন সোনা পাচারের অভিযোগে।
শুধু তাই নয়, বিএসএফ এর বিরুদ্ধে ইডি চার্জশিট দিয়েছিল। তোমার মনে থাকবে রাকেশ আস্তানা ভার্সেস কেসে, যেখানে বিএসএফ এর বিরুদ্ধে ইডি নোটিশ পাঠিয়েছে, আবার ইডির আধিকারিকের বিরুদ্ধে বিএসএফ কমপ্লেন করেছে। বিএসএফ গরু পাচারে মদত দিচ্ছে, এই মর্মে বিএসএফ এর কমান্ডারের বাড়িতে রেড হয় এবং সেখান থেকে টাকা, সোনা সহ বিপুল সম্পত্তি উদ্ধার হয়, সিজ হয়। ইডি কার, বিএসএফ কার? সবই তো কেন্দ্রীয় সরকার। বিএসএফ গরু পাচারে মদত দিচ্ছে, আমরা বলিনি, সেই অভিযোগ বলেছে। বিএসএফ এখানে বাংলাদেশি অনুপ্রবেশকারী ঢোকাতে মদত দিচ্ছে, আমরা বলছি না, দিলীপ ঘোষ বলছে। বিএসএফ এর মাথা কি আর ইডির মাথাই বা কি? পুরোটাই কেন্দ্রীয় সরকার, পুরোটাই বিজেপি, পুরোটাই অমিত শাহ, পুরোটাই নরেন্দ্র মোদী। না খাউঙ্গা না খানে দুঙ্গা, সেটা নয়, আসলে খাউঙ্গা আগার বিজেপি মে আয়া তো সব কুছ খানে দুঙ্গা।
কিন্তু অরূপদা, এই যে আপনি বললেন ওপেন সিক্রেট, এর কারণটা কি? মানে আপনি ফ্রেন্ড রিকোয়েস্টের কথা বললেন, দিলীপ ঘোষ কি তাহলে 26-এর আগে তৃণমূল কংগ্রেস আসতে চলেছে?
দিলীপ ঘোষ যদি তৃণমূলে আসতে চলতেন তাহলে তিনি নিশ্চয়ই রাজ্য সরকারের পুলিশের বিরুদ্ধে এই অভিযোগটা করতেন না। খুব সহজ অঙ্ক। দিলীপ ঘোষ নতুন কিছু করবেন কিনা সেটা দিলীপ ঘোষ ব্যাখ্যা করবেন, আমি তো দিলীপ ঘোষের মুখপাত্র নই।
না, আপনার ধারণা কি কি হতে পারে?
দিলীপ ধারণার উপর রাজনীতি চলে না। আমার তো ধারণা পশ্চিমবঙ্গের বুকে আগামী নির্বাচনে তৃণমূল কংগ্রেস 294-এর মধ্যে 260টার বেশি আসন পাবে। সেটা তো নাও হতে পারে, 270টাও পেতে পারে, আবার 250টাও পেতে পারে। কিন্তু যাই হোক, তৃণমূল কংগ্রেস যে 225 প্লাস, 230 প্লাস, সেটা নিয়ে না আপনার মনে সংশয় আছে, না আমার মনে সংশয় আছে। আমার ধারণা মানে আমি চাইছি হয়তো যে তৃণমূল কংগ্রেস 270-এর বেশি আসন পায়, বিজেপি যেন বিরোধী দলও হতে না পারে, আমি সেটা চাইছি। কিন্তু সেটা যে হবেই সেটা বাংলার মানুষ বলবে। সেটা এরকম হতেই পারে যে তৃণমূল কংগ্রেস হয়তো 250-এ আটকে গেল, 294টার মধ্যে হয়তো 270টা পেল না। কিন্তু তৃণমূল যে 225-30 প্লাস পাচ্ছি সেটা নিয়ে না তৃণমূলের সন্দেহ আছে, না বিজেপির সন্দেহ আছে, না সিপিএম কংগ্রেস কারোর সন্দেহ আছে।